কি কইবে মাইহিটা।
মন্দিরটা এত গ্রামের ভিতরে, মানে আমি জানলে হয়তো আসতি।
সত্যি এত দূর, এত দূর, মানে কি কইবা, ওরকম জীবনে কোনো মন্দিরকে মানে যাইনি।
মানে দূর দূর হও ঠিক আছে, মানে মন্দিরটা যদি রাস্তা ধারে হইতা ঠিক থাইলা। অত গরমে মানে হাঁটি হাঁটি সব খালাড়ি কুন্ডি জানিনি সটকে যাবা।
এতটা গ্রামের ভিতরে সরকে যাইকে আবার গাড়ি ধরবা, দিকে আবার ঘর যাবা। মানে
এই লাইনে যে টোটো ফোটো বি যে পাওয়া যায়নি সেটা বি আমি যাইনি বাবা, শুনিনি কোনোদিন।
যদি যাতি তাহলে আমার আইসতেই নি, টোটো ভাড়া করে আসতে ঘর গাড়ি লিখি। তো তোমার দেখো শুধু বিল, চারপাশে শুধু বিল, বিলে শুধু জল, আর কোনো না।
হ্যাঁ, যদি কোনো লোকে মারিকি বি উঠে যদি ও পকি দি চালি আয় কেউ জানতে বি পারবে যে হ্যাঁ তাকে মার দিয়েছি, আমার চার লোক আসি বলে কি মার দিলে জানতে পারা যাবে।
একলা যদি কেউ কোনোদিন আইসে তাহলে বাঁচা বহুত মুশকিল। এখন হাঁটি হাঁটি যাইতে হবে, যাই এখন।
এখন মন্দির নু অতটা আসছি, আরো কতটা যাইতে হবে যাইনি বাবা।
তোমার যদি কোনোদিন আইস ভালো কথা কইটি, গাড়ি লিখে আসবো আর মোটর সাইকেল আসবো, তার ঘরে মোটর সাইকেল আছে, নাই না একদম আসবো নি।
টোটো ভাড়া করি আসবো, টোটো ভাড়া।
আর ওই তো হবে মন্দিরে ঘর করি, আর ঘর যেতে হবে না, এত জঙ্গলের ভিতর মন্দিরটা।
আর যদি তুমি যদি সাত মাইলে যে টোটোরে উঠবো, দেখি শুনে কি উঠবো,
জিজ্ঞেস করে উঠবো আবার, নাই না তোমার কিন্তু পয়সা নিবে।
নাই তো তোমার কত পঞ্চাশ টাকা লাখা লিবে, আরো বেশি বিলি নিতে পারে।
প্রথমে আমানকেই ঠকিয়ে দিছে লোকটা। হ্যাঁ দেখ, হ্যাঁ সেটি কৈনারি ফুল হচ্ছে দেখ।
বন্ধ কর। কই না লাল লাল কই না,
হ্যাঁ সে গাড়িটাই দেখতে পাওয়া, সেইটাই করে কৈনারি ফুল ফুটছে, দেখতেই পাওয়াটা। ওখানে যাই টোটোয় বুঝ না, আবার কথা হবে, এখন বন্ধ করো।
আমার তো অবস্থা খারাপ।